বাড়ি। যখন শুনলেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মক্কা থেকে মদিনা এসেছেন, ওই যুবক আবার নবীর কাছে নবীর কাছে গিয়ে কলমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। ওই যুবক যখন ফিরে এসেছে, তার ওই যুবকের দুনিয়াতে বাপ ছিল না, দুনিয়াতে বাপ ছিল না। চাচার কাছে লালিত পালিত, চাচার কাছে বড় হয়েছে। ওই ভাতিজা বলে, ও চাচা যান, নবীর উপ নবীর আব্দুল্লাহ বেটা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের উপরে আপনার ধারণা কেমন? বলছে না, খুব ভালো। তো সেই মোহাম্মদের ধর্ম আপনি মানবেন কি মানবেন না? ওই ভাত চাচা শোনার পরে ভাতিজাকে বলে, না, আমি ইসলাম মানব না, আমার ধর্ম ছাড়ব না, আমি কলমা পড়ব না, আমি মুসলমান হব না। চাচা যান যখন এই কথা যখন বলে দিল, ওই যুবক থাকতে না পেরে বলে, চাচা যান, আপনাকে সামনে রেখে আমি ঘোষণা করে দিলাম, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। চাচা যান, আমি মুসলমান হয়ে গেছি। চাচা যান শোনার পরে রেগে গেলেন, হ্যাঁ ভাতিজা, তুমি তো ছোট্ট কাল তোমার বাপ হারিয়ে গিয়েছিল, তোমাকে আমি লালন পালন করেছি, তোমাকে বড় করেছি, তোমাকে এত জমি জায়গা সব কিছুই দিয়েছি। ওই ভাতিজা, তুমি যে আজ মুসলমান হলে, এই মোহাম্মদের ধর্মকে যে তুমি কবুল করলে, এর ফল কি হতে পারে জানো? সব কিছুই ছাড়া লাগবে, ঘর বাড়ি, টাকা কড়ি, জমি জায়গা সব কিছুই ছাড়া লাগবে। ভাতিজা বলে, সব কিছুই ছেড়ে দেব, কিন্তু নবী মোহাম্মদের ধর্ম ছাড়তে পারব না। ভাতিজা সমস্ত কিছু ছেড়ে দেওয়ার পরে চাচা ওখানে কিন্তু ক্ষান্ত থাকে না। চাচা বলে যে ভাতিজা, তুমি জানো তোমার এই যে পরনে যে পোশাকটা আছে, এইটাও আমার টাকায়, এইটা খোলা লাগবে, খুলে দিয়েছেন। এবার বলেছে যে লুঙ্গি প্যান্টটা পরে আছো, ওইটাও খোলা লাগবে, খুলে দিয়েছেন। পুরো উলঙ্গ অবস্থা, উলঙ্গ হয়ে আমার নবীর ধর্মকে মানার জন্য, কালেমা পড়ার জন্য সব কিছুই ফেলে রেখে দিয়ে মায়ের দরবারে ছুটে এসেছে। ওগো আম্মা জান, ও আম্মা জান, আমার দিকে তাকাবেন না, আমি এমন হালাতে এমন অবস্থায় রয়েছি, আপনি আমার দিকে তাকাতে পারেন না। ও আম্মা জান, এ মোহাম্মদের ধর্মকে মানার জন্য, কবুল করার জন্য চাচা যান আমার কাছ থেকে ঘর বাড়ি জমি জায়গা পোশাক আশাক সব কিছুই ছিনিয়ে নিয়েছে, আমি উলঙ্গ অবস্থায় রয়েছি। ওগো মা, এক কিছু পোশাক যদি থাকে তো আমারে দেন, আমি আমার লজ্জাস্থানগুলো ঢাকা দিয়ে আমি আমার নবীর দরবারে যেতে যাই। কেন ওই যুবকের মা খুব গরিব, গরিব, তেমন কিছুই ছিল না, একটা ছেঁড়া কম্বল ছিল। বাবা এই কম্বলটা নাও, কোন রকম ইজ্জতটাকে হেফাজত করে ঢাকা দিয়ে মদিনার দিকে রওনা দিয়েছেন আমার নবীর দরবারে। ওই ব্যক্তি এসে যখন নক করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একজন যুবক, চুলগুলো উস্কো খুস্কো রয়েছে, চুলগুলো উস্কো খুস্কো রয়েছে, চেহারাটা মনে মায়ার একটা চেহারা বেড়ে গেছে, ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যুবক তুমি কে, তুমি কে? ওই যুবক তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম আব্দুল উজ্জা। কি নাম? আব্দুল উজ্জা। এই অবস্থা, এই হালাত কেন তোমার, এই অবস্থা কেন? তখন ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মানে মুসলমান, মানে আপনাকে মানার জন্য, কলেমা কলেমা পড়ার জন্য, এই মুসলমান ধর্ম কবুল করার জন্য কেন আমার দুনিয়াতে আব্বা ছিল না? আমার আব্বা, আমি যখন ছোট, আমার আব্বা যেন মারা গিয়েছেন, চলে গেছে। আমার চাচার কাছে আমি লালিত পালিত বড় হয়েছি। এই কলেমা কলমা গ্রহণ করার জন্য, মুসলমান হওয়ার জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই নিয়ে আসতে পারি নাই। আমার কাছ থেকে চাচা যান গাড়ি বাড়ি জমি জায়গা টাকা পয়সা এবং পরনের যা পোশাক ছিল সব কিছুই খুলে নিয়েছে। আমার আমার আম্মা জানের কাছে এসে কোন রকম ইজ্জতটাকে ঢাকা দেওয়ার জন্য এই ছেঁড়া কম্বলটা জড়াইয়া নবী গো আপনার দরবারে এসেছি। নবী আমার বাড়ির ভিতরে গেলেন, দুইটা জুব্বা মুবারক যুবকের তুলে দিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আব্দুল উজ্জা, তোমার নাম আব্দুল উজ্জা নয় কেন? বান্দা তো আল্লাহর হয়, উজ্জার বান্দা হতে পারে না।
তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম চেঞ্জ করে দিলেন, আব্দুল্লাহ জুলবাদাদাইন নাম লিখে দিলেন এবং সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ও সাহাবায়ে কেরামরা, এই এই আমার আমার মাহবুব, আমার ভক্ত, আমার আশিক, একে তোমরা নিয়ে যাও, তোমরা দেখভাল করবে, কোরআন শিক্ষা দেবে। ওই আব্দুল জুলবাদাদাইন কোরআন তেলাওয়াতের এত আওয়াজ, এত আওয়াজ, সাহাবায়ে কেরামদের ঘুম ডিস্টার্ব হচ্ছিল, ইবাদতের মধ্যে ডিস্টার্ব হচ্ছিল। একদিন সাহাবায়ে কেরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ এই আওয়াজে আমাদের ঘুমের ডিস্টার্ব, আমাদের ইবাদতের ডিস্টার্ব, ইয়া রাসূলুল্লাহ ওরে আস্তে তেলাওয়াত করতে আপনি বলেন। সেই সময় নবী বলেছিলেন, ও সাহাবায়ে কেরামরা, কার দিকে আঙুল উঠাইয়াছো, কার নামে অভিযোগ করতে এসেছো, কার নামে শিকায়ত করতে এসেছো? যে আব্দুল্লাহ জুলবাদাদাইন ইসলাম গ্রহণ করার জন্য ঘর বাড়ি, জমি জায়গা, টাকা পয়সা, পরনের পোশাক পর্যন্ত কিছুই নিয়ে আসতে পারি নাই। ওর ইমানটা খুব দামি ইমান হয়েছে, যে ইমান আনার জন্য, ইমানকে মানার জন্য যে কিছুই নিয়ে আসতে পারি নাই। আব্দুল্লাহ জুলবাদাদাইনকে বেশি বেশি করে চিৎকারের সাথে কুরআন তেলাওয়াত করতে দাও। এই তোর কুরআন তেলাওয়াত দিয়ে তার মনের মধ্যে সেই আরাম পেতেছে। জোরে জোরে চিৎকারের সাথে কোরআন তেলাওয়াত। আব্দুল্লাহ জুলবাদাদাইন একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ালেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ কি খবর? আব্দুল্লাহ জুলবাদাদাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলার দরবারে রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, দোয়া করলেন। দোয়ার মধ্যে বললেন, এ আব্দুল্লাহ জুলবাদাদাইনের রক্ত কাফেরদের জন্য হারাম করে দে। আব্দুল্লাহ জুলবাদাদাইন এই দোয়া শোনার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দোয়া তো আমি চাই নাই, আমি চেয়েছিলাম কলেমার জন্য, ইসলামের জন্য, আপনার জন্য, দিনের জন্য, আল্লাহর জন্য কাফেরদের হাতে আমি টুকরো টুকরা হয়ে যাব, আমি শহীদ হয়ে যাব, আর আমার রক্তটা কাফেরদের জন্য আপনি হারামের দোয়া করে দিলে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আব্দুল্লাহ জুলবাদাদাইন, তোমার যে আশা রয়েছে, যে তোমার তামান্না রয়েছে যে আমি শহীদি অবস্থায় মরতে চাই, আমার মৃত্যু ঘটুক। আমার নবী বলেন, ও আব্দুল্লাহ জুলবাদাদাইন, যদি তোমার জ্বরের হালাতে অসুস্থর সাথেও যদি বাড়িতেও যদি মৌত হয়, তোমার মাউতটা হলো শহীদি মাউত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের মধ্যে যাবেন, শুনতে পেলেন আব্দুল্লাহ জুলবাদাদাইন শরীর অসুস্থ রয়েছে, বিমারের মধ্যে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা করে চলে গেলেন। আবার ফিরে দেখলেন যে শরীর অসুস্থ আছে। খোঁজ খবর নেওয়ার পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, এ আব্দুল্লাহ জুলবাদাইন বাদাদাইনের দিকে লক্ষ্য রেখো, খেয়াল রেখো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি চলে গেলেন। কয়েকটা দিন পার হওয়ার পরে শুনতে পেলেন যে আব্দুল্লাহ জুলবাদাদাইন দুনিয়াতে আর বেঁচে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, এর কাফনের ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো, জানাজার ব্যবস্থা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ জুলবাদাদাইনের জানাজা নিজে পড়াইয়াছিলেন। এখন যখন কবরে শোয়াবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কবরের মধ্যে কেউ নামবে না, আমি মামি মুহাম্মদ, আমি এই কবরের মধ্যে নেমে আমি এই আব্দুল্লাহ জুলবাদাদাইনকে, আমার ভক্ত, আমার আশিককে আমি কবরে শোয়াবো। আরে কত বড় ভাগ্যবান যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার কবরে নামেন নাই। আরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মিডিল পজিশনে নামলেন। এবার ডান সাইড দিকে দাগ দিলে, হযরত আবু বকর আমার ডান সাইডে নামো। বাম সাইডে ডাক দিলেন হযরত ওমর, ওমর আমার বাম সাইডে নামো। এবার কবরের মধ্যে বলেন, দুনিয়া সব থেকে দামি মানুষগুলো, শ্রেষ্ঠ মানুষগুলো কবরে নেমেছে, ঠিক কি না? কবরে যে শ্রেষ্ঠ মানুষ, দামি মানুষ, কেন আমার নবীর থেকে দামি আর হতে কেউ পারে? কেউ পারে? পারে না। আমার নবী যখন বিদায় নিয়েছিলেন, তারপরে মূল্য কার ছিল? হযরতে আবু বকরের ডান সাইডে নেমেছেন। আর হযরতে আবু বকর যখন চলে গেলেন, তারপরে হযরতে ওমর।
যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশকে কবরে আব্দুল্লাহ জুলবাদাদাইনের লাশকে কবরে যখন রাখলেন, যখন নামালেন, লাশের উপরে হাত রেখে আল্লাহর কাছে দোয়া করলেন, হে রব্বি আল্লাহ, আব্দুল্লাহ জুলবাদাদাইনের উপরে আমি রাজি ছিলাম, খুশি ছিলাম। আল্লাহ গো, যেই ইসলাম আনার জন্য ঘর বাড়ি জমি জায়গা, যেই পোশাক আশাক কিছুই নিয়ে আসতে পারে নাই, ওই আব্দুল্লাহ জুলবাদাদাইনের উপরে আমি খুশি ছিলাম। এ রব্বুল আলামিন, আপনি আব্দুল্লাহ জুলবাদাদাইনের উপর খুশি হয়ে যান। একজন সাহাবী চিৎকার করে উঠলেন, কান্না করে উঠলেন, এ আব্দুল্লাহ জুলবাদাদাইন, কত তোমার ভাগ্য, আজ ওই জায়গায় যদি আমি লাশ যদি হতাম, আমি যদি আমার যদি মৌতটা ঘটতো, কেন দুনিয়া শ্রেষ্ঠ মানুষ, দামি মানুষ তিনজনা কবরে নেমেছে রাখার জন্য লাশ, এবং যে লাশকে টাচ করে নবী আমার দোয়া করে, আহারে যদি আমি ওই জায়গায় লাশ হতাম তো আমি কত বড় ভাগ্যবান হতাম।